দুই হাজার তেইশ চব্বিশে নুল্লা ওস্তার কারা এম্বাসিতে সরাসরি ডাক পাবেন এবং কাদের আপনার আপনার ডাক ছাড়াও আপনি ইমেল একটা সিস্টেম আসতে পারে, সিস্টেমটা চালু হতে পারে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো যারা দুই হাজার তেইশ চব্বিশের আপনার নুলস্তা ইস্যু হয়েছে আপনার বাইশে অক্টোবরের আগে, কাদের ডাক আসতে পারে? আসলে মূলত যারা আপনারা দুই হাজার তেইশ চব্বিশে ওই সময়টাতে যারা আপনি ইমেল পাঠাইছেন, অনেকের আপনি কিন্তু ইমেলের আপনার রেজাল্ট আসছে, অ্যাপয়েন্টমেন্ট আসছে এবং অনেকে আপনি স্ক্যান কপি সহ এম্বাসিতে আপনি ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিচ্ছেন। কিন্তু এর মধ্যে আবার এই ইশারা ভিএফএস গ্লোবালে একটা ঝামেলা শুরু হয়ে যায় না, যে প্রতিটা অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, আবার কিছু কিছু মানুষের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে জমা দিচ্ছেন, তো অনেককে আপনি রিটার্ন পাসপোর্ট দিয়ে দিচ্ছেন। তো এবার আসি যে কাদের এম্বাসি থেকে ডাক আসবে প্রকৃত অর্থে। যারা আপনার এম্বাসিতে পাসপোর্ট সহ জমা দিচ্ছে, স্ক্যান কপি সহ জমা দিচ্ছেন, আপনাদের কিন্তু ভিএফএস গ্লোবালের মধ্যে একটা ফর্ম পূরণ করতেছে, সেই ফর্মে কিন্তু আপনার টোটাল ডাটাবেসটা আছে, যে আপনার ইমেল অ্যাড্রেস আছে, আপনার ঠিকানা আছে, আপনার মোবাইল নাম্বার আছে। তো সো যাদের আপনার এখানে আপনার একটা কথা বলে রাখি, এই জমা দেওয়ার পরে আপনার নুলস্তগুলো ভেরিফাই করার পর ইটালিতে কিন্তু রিসেন্ট আপনার চলতেছে এবং আগে থেকে চলতেছে, যেই নুলস্তগুলো অরিজিনাল ছিল সেই নুলস্তগুলো আপনার মালিককে ডাকা হয়েছে প্রেফিতুরাতে। প্রেফিতুরাতে ডাকার পরে যে বলছে যে তোমার এই লোকের এম্বাসিতে ভিসার জন্য আবেদন করা হয়েছে, তুমি কি এই লোকটাকে রাখতে চাও কিনা? প্রকৃত অর্থে যদি রাখতে চাও তাহলে তুমি এই লোকটাকে কত ঘন্টা কাজ করাবা, কত স্যালারি দিবা এবং আসার পর ডকুমেন্ট করে দেবে কিনা। এই মর্মে যেই মালিক আপনার ডিক্লারেশন দিচ্ছে যে আমার এই লোকটা অ্যাকচুয়ালি জরুরি, অ্যাকচুয়ালি জরুরি, তাদেরই এখান থেকে গ্রিন সিগন্যালটা গেছে এবং ইসার ভিএফএস গ্লোবালের মধ্যে ইটালিয়ান এম্বাসি থেকে আপনি তাদের মোবাইল নাম্বার ফোন গেছে যে তোমরা এম্বাসিতে আসো পাসপোর্ট নিয়ে। যাদের রিটার্ন পাসপোর্ট দিয়ে দিয়েছিল এবং যাদের পাসপোর্ট এখনো জমা আছে তাদের নতুন করে যেতে বলছে বা একটা ইনফর্ম করছে যে তাদের ভিসা দেওয়া হবে এবং অনেকে ভিসা পাইছে। তো যারা আপনারা নিয়মিত ব্লগ ট্লগ দেখেন, দেখবেন যে ভিএফএস গ্লোবালের কিছু কিছু আপডেট আসে, আপনি ওদের নোটিশ করে বা অনেকে ব্লগিং করে দেখবেন যে প্রতিদিন চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন পর্যায়ক্রমে কিন্তু সিরিয়াল মেনটেন করে তারা ভিসা দিচ্ছে, কিন্তু কৃষি দিচ্ছে, স্পন্সর দিচ্ছে, অনেকে ট্যুরিস্ট দিচ্ছে, অনেকে ফ্যামিলি ভিসা দিচ্ছে, দিচ্ছে কিন্তু একবার স্টপ নাই, কিন্তু কিন্তু ব্যাপক হারে দিতে পারতেছে না, কারণ কি এত পাসপোর্ট জমা পড়ছে। আসলে এগুলো মেনটেন করে মালিককে ডাইকা প্যাক করে আপনার আনার পর ডিক্লারেশন সাবমিট করার পরে প্রেফিতরার পাঠানোর পর প্রেফিতরা থেকে এম্বাসিতে ইনফর্ম করার পরে এটা যথেষ্ট সময় লাগে কিন্তু না। এবার আসি আপনার যে যারা আপনার আবেদন করছিলেন ভিসার জন্য তাদের তো ডাকলো, তাদের তো আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, কিন্তু যারা ইমেল পাঠায় বসে আসছিলেন দুই হাজার তেইশ চব্বিশে তাদের কীভাবে ডাকবো, তাদের কীভাবে ডাকবে এম্বাসি? তাদের কাছে তো মোবাইল নাম্বারটা নাই গা, তাদের কাছে শুধু ইমেল আছে প্রকৃত অর্থে, এবং তারা কিন্তু আপনার পেপারস সাবমিট করে নাই, তা তাদের নিয়ে কীভাবে কাজ করবে? এরকম একটা ধারাবাহিকতা এই মাস থেকে আমরা অনেক আশাবাদী, যদিও এটা অফিসিয়াল কথা না, এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা আশা করতেছি যে এপ্রিল মাসে দু হাজার পঁচিশে নুলাস্ত ব্যাপক বেরোর সম্ভাবনা আছে। ইভেন আপনার দুই হাজার তেইশ চব্বিশে যে জটগুলো ছিল সেই জট থেকে নিরসন মানে পরিত্রাণ পাওয়ার জন্য কিছু পদক্ষেপ গভর্নমেন্ট নিচ্ছে খুব দ্রুত। তো সেই সুবাদে সম্ভবত যারা শুধু ইমেল পাঠায় বসে রয়েছিলেন তাদের সম্ভবত নতুন একটা ইমেলের স্রোত আসতে পারে, নতুন একটা সিস্টেম আসতে পারে বা নতুন একটা সুযোগ দিতে পারে আপনি এই ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে, যে দুই হাজার তেইশ চব্বিশে যারা শুধু ইমেল পাঠায় বসে রয়েছিলেন। কিন্তু এর ভিতরে কথা আছে, কারা ইমেলটা খুব দ্রুত পাবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, যারা আপনারা সঠিক নিয়মে ইমেলটা পাঠাইছিলেন। যেরকম ধরেন আপনার surname, given name, date of birth, date of place, আপনার ইসার আপনার নুলসের প্রোটোকল নাম্বার দিয়ে। কিন্তু অনেকেই ভাই পণ্ডিত করছে, একাধিক ইমেল পাঠিয়েছে, অনেকে এক্সেলে করছে, অনেকে ওয়ার্ডে করছে। যারা এই জাতীয় ঝামেলা করছে তাদের আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম সত্যি কথা বলতে। এবং যারা প্রকৃত নিয়মে আপনার ভিএফএস গ্লোবাল যে ইনস্ট্রাকশন ছিল, ইনস্ট্রাকশনটা ছিল, যে ট্যাবেলটা ছিল এবং যে ইমেলটা নাম্বারটা দিয়েছিল তারা সঠিকভাবে, সেটাতে যারা সেন্ড করছে তাদের আপনার ইমেলের নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। এবং এটা আরেকটা কথা আছে যে তারাই শুধু ইমেলের আপনার এই অ্যাপয়েন্টমেন্ট পাবেন যাদের নুলস্তর অরিজিনাল, এবং যাদের নুলস্তর অরিজিনাল থাকার পরে মালিকের সঙ্গে যোগাযোগ করবে, তারা কমিউনিকেশন করবে, সে মালিক যদি উইলিংলি ডিক্লারেশনটা দেয় যে না আমার এই লোকটা প্রয়োজন, এই লোকটাকে মানতে হবে, এত স্যালারি দিব, টোটাল সে আগের প্রসেসিংটা যে যদি মালিক ডিক্লারেশনটা দেয় তবেই আপনারা ওই ইমেলের অ্যান্সারে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আদার্স পাবেন না। তো আরেকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাইছিলাম যে আমি এর আগে আপনার প্রতিটা ব্লগে, মানে এর আগে ব্লগে বলছিলাম যে আমি এখন থেকে প্রতিটা ব্লগে কিছু কিছু ফেমাস বা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিছু কিছু শহরের আপনার মানে ডিটেলস ছোট আকার দেওয়ার চেষ্টা করবে। এরই ধারাবাহিকতায় ফেরারার একটা ইস্যু আসছে, রিকোয়ারমেন্ট আসছে যে ফেরারা সম্বন্ধে কিছু বলেন ভাইয়া। ফেরারা মূলত আপনার ইটালির এমিলিয়া রোমানিয়া বিভাগের একটা আপনার শহর, সত্যি কথা প্রকৃত অর্থ বলতে। তো ফেরারা আসলে আপনি আসবেন, আসলে ফেরার সম্বন্ধে কি জানতে চান? মূলত যারা আপনার আসতে চাইতেছেন তারা তো কাজ সম্বন্ধে জানতে চাইতেছেন। ফেরারাতে মোটামুটি এক লক্ষ ত্রিশ হাজার মানুষের বসবাস এবং এইটা আপনার শহরটা আপনার মূলত আপনার কৃষিভিত্তিক একটা শহর। যদিও হিস্ট্রিক্যাল অনেক পয়েন্ট আছে, আপনার ট্যুরিজমের কিছু পয়েন্ট আছে, বাট আপনার ইন্ডাস্ট্রিও আছে, কিন্তু পরিমাণে খুবই কম। কিন্তু এটা মূলত এটা আপনার কৃষিভিত্তিক শহর, কৃষি উন্নত শহর, এখানে প্রচুর কৃষিভিত্তিক কাজ আছে। তো যারা আপনারা ফেরারাতে আসতে চাচ্ছেন, যারা আবেদন করছেন, যদি কৃষিভিত্তিক হয়ে থাকে বা এগ্রিকালচার আবেদন করে থাকেন তাহলে চমৎকার ভালো কাজ করছেন। এবং এই এখানে আসার পরে যদি মালিক আপনার রেগুলার সব কন্ট্যাক্ট করে, প্রথম দিকে যে কাজের যে আপনার ঝামেলাটা, এটা হওয়ার সম্ভাবনা নাই। কারণ এখানে কৃষির উপর ভিত্তি করে প্রচুর কাজ আছে। শুধুই ভাববেন না যে ক্ষেত খামারে কাজ করে না, কৃষি খামার আছে, গরুর খামার আছে, দুধ উৎপাদন আছে। টোটালি এটা আপনার একটা সমতল ভূমির মতন একটা শহর এবং এই শহরটা মোটামুটি ভালো একটা ফেমাস শহর এবং বড় শহর। তো আজকে এইখানেই রাখি, কিন্তু রাখার আগে একটা কথা বলতে চাচ্ছিলাম যে ফেরার সম্বন্ধে আরও হয়তো বা ডিটেলস আমি জানতে পারবো, কিন্তু প্রতিটা ব্লগে তো ভাই একটা শহরের এত ধারণা দিতে গেলে ব্লগটা লম্বা হয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম যে আগামীকালকে ব্লগ না দিয়ে আগামীকালকে আপনাদের সাথে লাইভ আসতে আসছিলাম। যদিও আমি একটা পোস্ট দিয়ে রাখছি, অনেকে হয়তো বা হ্যাঁ সুযোগ জানাইছে, কিন্তু আপনাদের মতামতটা আবশ্যক, আমি কি আসবো কিনা আপনারা অবশ্যই এই ব্লগের কমেন্টসে জানাবেন যে আগামীকাল আমি রাত দশটা বাজে বাংলাদেশে টাইমে আপনার লাইভে আসতে চাচ্ছিলাম। তো আমি এর আগেও বলছিলাম যে আমি প্রতি সপ্তাহে শুক্রবার লাইভে আসবো, কিন্তু ভাবছিলাম যে আগামীকাল একটু ফিরে আসি, তো একটা লাইভে আসি আপনাদের সাথে। আপনাদের মতামতটা আবশ্যক, অবশ্যই আপনারা এই ব্লগে কমেন্টসে জানাবেন যে আমি লাইভে আসবো কিনা। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।